আমরা জানি আমাদের রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি খুব নরম মেজাজের নবী ছিলেন, খুবই নরম। নবীকে এক ইহুদি মেরেছে চড়, আল্লাহ রসুল সাল্লাম তার হাতখানা ধরে রসুল তার হাতে চুমা দিছে, বললেন ভাই আমার গালে তুমি থাপ্পড় মেরেছো, বুঝি তোমার হাতে ব্যথা লেগেছে তাই না? ইহুদি অবাক। আমরা জানি বিশ্বনবী সেজদায় গিয়েছে, উতবা সাইবা উটের পচা ভুঁড়ি চেপে দিয়েছে। রসুল চেষ্টা করে উটের ভুঁড়ি নামাতে পারছে না। রসুলের কলিজার টুকরা বিটি মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুনে দৌড়ে এসে আব্বার মাথার উপর থেকে ভুঁড়িটা সরে দিলে। ফাতেমা বদদোয়া করতে লাগলে। রসুল হাতখানা ধরে বলছেন, মারে বদদোয়া করিস না, এরা আমাকে চিনে না যে আমি আখিরি জামানার রসুল। আমি যে রসুল আখিরি জামানার, এরা যদি চিনত তাহলে এরা আমার দিকে আঙুল তুলে কথা বলতো না। এরা আজকে আমাকে চিনে না, আগামীতে হয়তো তার সন্তান আমাকে চিনবে। বলুন আলহামদুলিল্লাহ। এ ছিল রসুল। ইউনুস নবী আলাইহিস সালাম দিনের দাওয়াত দিতে গিয়ে বাপজি লোকের কথা শোনে না, এরকম উনি বাড়িয়ে দিয়ে বলছে আল্লাহ দেয়া ধ্বংস করি উম্মাতকে। মুসা আলাইহিস সালাম রেগে গিয়েছেন, পাহাড় তুলে বাপ যেভাবে পাথর তুলে মারতে গেছে তার কওমকে। এত রাগেল নবী। আল্লাহ বলছেন সেই সময় যেই রকম বাদশাহ সেই রকম মেজাজের বাপজি আমি নবীও পাঠিয়েছি। আমরা জানি গোটা পৃথিবীর মধ্যে বাপজি সবচেয়ে বেঈমান কাফের, সবচেয়ে শয়তান সে বাদশা ছিল ফেরাউন। এই নবীকে তো তাড়িয়েছে, নবী স্ত্রীকে পর্যন্ত বাপজি আগুনে পুড়ে শেষ করে দিয়েছে। নবীর দুইটা ছোট ছোট বাচ্চাকে পর্যন্ত আগুন দিয়ে পুড়ে শেষ করে দিয়েছে। এই ফেরাউনের জীবনীতে বাপজি এসেছে মুসা আলাইহিস সালামের ব্যাপারে। মুসা আলাইহিস সালামের আব্বার নাম অনেকে হয়তো জানেন, ইমরান। কি নাম বললাম? ইমরান। মুসা আলাইহিস সালামের মায়ের নাম হচ্ছে ইউকাবাত। মুসা নবীর জীবনী পড়ে দেখবেন তার মায়ের নামও লেখা আছে। তো মুসা আলাইহিস সালাম দুনিয়াতে তো কোনো আসে নাই। এ ফেরাউন কোরআন শরীফে যার নাম পাওয়া যায়, এখনো বাপজি মিশরে জাদুঘরে বাপজি তাকে রাখা হয়েছে পিরামিড দিয়ে।
এ ফেরাউন এত বড় আল্লাহর অত্যাচারী সে বান্দা ছিল, নীল দরিয়ায় তিন হাজার সাতশো তিয়াত্তর বছর ও পানি কাদাতে বাপজি ডুবা ছিল, আর একটা পশম পর্যন্ত বাপজি ঝরিয়ে পড়ে নাই। বলুন আস্তাগফিরুল্লাহ। এত বড় বেদিন, আল্লাহ কোরআনে বলেছেন ওকে কিয়ামত পর্যন্ত মাটিতে খাবে না, মাটিকে হারাম করে দিয়েছে, এর আলাদা শাস্তি হবে কিয়ামতের ময়দানে। তিনি এত বড় বেঈমান ছিল এই ফেরাউন। তাকে প্রথমে বাপজি ফারা বলে মানুষ ডাকতো, ফারা। ওর নামটা তখন প্রথমে ফেরাউন ছিল না। ওর জীবনীতে এসেছে ফেরাউন আস্তে আস্তে বাপজি প্রথমে তার জীবনে সে তরমুজ আগলে বেড়াতো, এখন আর নাই। আজ থেকে বাপজি কুড়ি ত্রিশ বছর আগে মাঠে গ্রামের তরফ থেকে কিছু লোক বাপজি ফিট করা হতো যেন মাঠের ফসলকে চুরি করে না নিয়ে পালায়। আমরা যাকে আগলদার বলতাম, ওটা এখন আর নেই, ওটা ওই আগে ছিল। এ ফেরাউন আগলদারি করতো, তরমুজ বাপজি পাহারা দিয়ে বেড়াতো মিশরে। কিন্তু ফেরাউনের একটা বাল্যকালের বন্ধু ছিল, তার নাম ছিল হামান। কেতাবে লিখেছে তার মাথাতে একটাও চুল ছিল না, একেবারে টাক। কিন্তু এই টাক হলো বাপজি চুল না থাকলেও কিন্তু বেয়াদবটা খুব ক্রিটিক্যাল ছিল, খুব বুদ্ধিজীবী ছিল। ভালো কাজে বুদ্ধি ব্যবহার করতো না খারাপ কাজে ব্যবহার করতো। আর ফেরাউন একটু হ্যাংড়া চ্যাংড়া ছিল, মোটা, কিন্তু এর বুদ্ধিটা বাপজি একটু গুয়ারিয়া টাইপের। ফেরাউন মুখ দিয়ে যা বাড়ি করতো সেটা বাস্তবে পরিণত করে দেখাতো। ফেরাউন হামানের নেতৃত্বে যুক্তিতে তৎকালীন সেই জামানায় বাপজি সে ভোটে দাঁড়িয়েছিল। ভোটে দাঁড়িয়ে পাশ করে অনেক ঘটনা আছে তার। সে লাস্টে বাপজি মিশরের বাদশাহী পরিণত হলো। বাদশাহী চালায়, মানুষকে ভয় দেখায়। হামান তার মন্ত্রী, গোপনে হামানকে নিয়ে যুক্তি করে ফেরাউন। হামান যে যুক্তি দেয় সে যুক্তি মোতাবেক কাজ করে। ফেরাউন রাত্রিবেলায় বাপজি শুয়ে আছে, হঠাৎ করে রাত্রিবেলায় স্বপ্নে দেখছে আসমান থেকে একটা আগুনের কুণ্ড, আগুনের দলা আসমান থেকে খসে একেবারে দেখছে তার সিংহাসনে একটা চেয়ারে পড়ে, চেয়ারটা আগুনে পুড়ে ছাই হয়ে গেল। ফেরাউন কিন্তু ওখান থেকে আগুন জ্বালানো দেখে ফেরাউন পালিয়ে গিয়েছিল। ঘুম ভেঙে গেল। ভোরবেলায় হামানকে ডেকে বলল, ভাই আমি এ স্বপ্ন দেখলাম কেন?
হামান বলল, স্বপ্নের তো ব্যাখ্যা আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে স্বপ্নের ইঙ্গিত খুব একটা ভালো হবে না। তো তুমি স্বপ্নবিদ যারা আছে তাদেরকে ডেকে জিজ্ঞাসা করো, যারা স্বপ্নের মানে করতে পারে। কেতাবে লিখেছে, সকালবেলা হামান প্রচার করে দিয়ে ফেরাউনের রাজসভায় সাতশো মতো বাপজি স্বপ্নবিদ জোগাড় হয়েছে, সব স্বপ্নে তারা ব্যাখ্যা করে। ফেরাউন বললে, আমি স্বপ্ন দেখেছি, আর মানে কি হবে, ব্যাখ্যা কি হবে? সবচেয়ে যে বড় স্বপ্নবিদ ছিল সাতশোর মধ্যে, সে বলল, ভাই আমি তোমার এই স্বপ্নের ব্যাখ্যা আমি করে দিব। বলে বলো। বলে, আমি স্বপ্নের ব্যাখ্যায় দেখতে পাচ্ছি তোমার সামনে এমন একটা বাচ্চা ছেলে জন্ম নেবে, যে ছেলেটায় তোমার সিংহাসনকে সে ছিনিয়ে নেবে, তোমার গদিকে উল্টে দিবে, তোমার বাদশাহী বেশি দিন আর চলবে না। ফেরাউনের পশমগুলো খাড়া হয়ে গেল, চরম রেগে গেল। বলে, এত বড় স্পর্ধা বাচ্চা আমার সিংহাসন কেড়ে নিবে? বলে হ্যাঁ। ফেরাউন বলল, ভাই সে ছেলে বেটা ছেলে হবে না মেয়ে ছেলে হবে? জ্যোতিষী বলল যে আপনার মেয়ে ছেলে নয়, বেটা ছেলে জন্ম নেবে। ফেরাউন আবার বলল, আচ্ছা সেই ছেলে কি জন্ম নিয়ে নিয়েছে? বলে জন্ম নেয়নি, কিন্তু আগামীতে জন্ম নেবে, খুব বেশি দিন দেরি নয়, খুব তাড়াতাড়ি আসবে। ফেরাউন বলল, ভাই তুমি এটা বলতে পারবা কোন বংশে জন্ম নেবে? বলে হ্যাঁ ওটা বলতে পারবো। বলে কোন বংশে? বলে বানি ইসরায়েল বংশে। কোরআন শরীফে বাপজি বানি ইসরায়েল বংশটা বলা হয়েছে, কোরআনে ওই বংশটার নামও দিয়ে দিয়েছে বানি ইসরায়েল বলে একটা সূরা। কেন? কেতাবে লিখেছে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল যত আল্লাহ পাঠিয়েছেন দুনিয়ায়, মাত্র ছটা নবী বাদ দিয়ে এ সব নবীগুলো এই বানি ইসরায়েল বংশ জন্ম নিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। আবার মাঝে মাঝে বাপজি ব্যথা উঠতো, ওই তখনই বাপজি তাকে আবার কিলাতক মানুষের ধরে।